কুষ্টিয়া সংবাদে আমন্ত্রণ। দর্শক, Kushtia Educare Ideal School and কলেজে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ। কুষ্টিয়া থেকে AKM Nazmul আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। এসো হে নবীন, এসো আনন্দ ভুবনে, এ স্লোগানকে সামনে রেখে প্রাণবন্ত আয়োজনের মধ্য দিয়ে 13 সেপ্টেম্বর শনিবার সকালে কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নবীনবরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের চেয়ারম্যান মোহাম্মদ মোজাম্মেল হক রাসেল। প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ক্যাপ্টেন মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন academic principal Miss Dilruba Parvin, vice principal Mohammad Reza Rahman Khan, English ভার্সানের vice principal Mohammad Faizur Rahman এবং অ্যাডমিন অফিসার মোহাম্মদ হাসানুজ্জামান সুজন।
অনুষ্ঠানে শোভাবর্ধনকারী নবাগত শিক্ষার্থী সহ সবাইকে এই মহৎ অনুষ্ঠানে স্বাগত, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় নবীন বন্ধুগণ, তোমাদের মাঝে দেখতে পাচ্ছি কৌতূহলী চোখ, আগ্রহ ভরা মুখ এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন।
আমি আশা করছি এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়ে এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নাম উজ্জ্বল করতে পারবো।
অতিথিরা তাদের বক্তব্যে বলেন, শিক্ষা শুধু পরীক্ষার ফলাফলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সৃজনশীলতা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধের বিকাশই শিক্ষার্থীদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। প্রধান অতিথি ক্যাপ্টেন মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে মানসম্মত শিক্ষা ও আধুনিক প্রযুক্তি নির্ভর পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের চারিত্রিক বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ।
সে বলবে যে free trial for 3 days.
Chairman Mohammad Mozammel Haque Rasel নবীনদের উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থীরাই আগামী দিনের সম্পদ। পড়াশোনার পাশাপাশি সততা, শৃঙ্খলা ও দেশপ্রেমকে জীবনের চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন এবং তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হয়ে তারা এক নতুন ধারা শুরু করেছে। দোয়া মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি হয়। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন এবং তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হয়ে তারা এক নতুন যাত্রা শুরু করেছে। দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ বাংলা, এই সময়ের প্রতিবিম্ব।